নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। তো আজকে একটা মজাদার লেসন নিয়ে এসেছি। এই যে আমি এক কয়েকদিন আগে একটা আমার পার্সোনাল চ্যানেল আনপ্লাগ প্রলিমে, আপনারা জানি যদি যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা দেখেননি, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে অথবা আপনারা সার্চ করে দেখতে পারেন। এখানে লাস্ট একটা গান দিয়েছিলাম, তেরি আঁখোকে সিভা, এটা মোহাম্মদ রফি সাহেব এবং লতা মঙ্গেশকর জিও গেয়েছিলেন। ওনাদেরই একটা কম্পোজিশন, ওনাদেরই একটা গাওয়া গান আমি কভার সং করেছিলাম। তো ওই গানটায় কিন্তু ছোটো ছোটো কাজ আছে, যেমন ফার্স্ট লাইনে যদি তেরি আঁখো, এই যে আঁখোতে যে ছোট ছোট কাজগুলো, কুচি কুচি কাজ যেগুলো আমরা বলি, তো এই কাজগুলো কিভাবে আপনারা গলায় আনবেন বা বলিউড স্টাইলের গান গাইতে গেলে, বা বলিউড হোক কি টলিউড হোক, যে কমার্শিয়াল লাইট গান যেগুলো, ছোটো ছোটো কাজগুলো আমরা কীভাবে আনতে পারবো, তো সেই নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। তো দেখুন, এই ছোটো ছোটো মুড়কি বা ছোটো ছোটো হারকাতগুলো করতে গেলে প্রথম যে জিনিসটা খেয়াল রাখতে হবে যে গলাকে লাইট রাখার চেষ্টা করতে হবে। ক্লাসিক্যাল মিউজিক কিন্তু আমরা শিখেছি গলায় জোয়ারি আনার জন্য, গলায় ডেপথ আনার জন্য গলাকে আরও মানে আপনাকে একটু ফোর্সফুললি রেয়াজ করতে হয় বা ফোর্সফুললি আপনাকে গাইতে হবে। কোনো বান্দিশ মানে কোনো তান, কোনো সারগাম, কোনো সাপাট নিচ্ছেন, তখন কিন্তু আপনাকে ফোর্সফুললি। কিন্তু এক্ষেত্রে যখন আপনার লাইট, কথাইতেই যে লাইট আছে মানে হালকা, তো সেরকম এয়ারের প্রেশারটাও কিন্তু হালকা হতে হবে। এয়ারের প্রেশার যদি বেশি হয়ে যায় তাহলে সেটা গামাকের মধ্যে চলে আসবে। তাহলে হারকাত বা মুরগি আনার জন্য ছোটো ছোটো কাজ বা কুচি কুচি কাজ। এবার এইগুলো বেশিরভাগ কিন্তু আমরা বলিউড গানে পাই, এইটিজ, নাইনটিজ, সেভেন্টিজ, বা আপনারা bangla গানেও কিন্তু পাই, bangla আধুনিক যেটা আমরা বলি আর কি, স্বর্ণযুগের গান। তো ছোট্ট একটা লেসন হবে, আপনারা কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর আমাকে একজন বারবার কমেন্ট করেছেন যে আমি খুব বেশি কথা বলি। অ্যাকচুয়ালি আমি সত্যিই বেশি কথা বলি, কারণ আমি আপনাদের সবার কাছে কিন্তু পৌঁছাতে চাই। আপনারা সবাই আট থেকে আশি কিন্তু আমার ভিডিওস দেখেন। আমি যদি একটু আপনাদের সাথে বক বক না করি তাহলে আপনাদের সময় কাটবে কী করে, অথবা আপনারা বুঝবেন কী করে? আমি এ টু জেড কিন্তু আপনাদের বোঝাতে এসেছি, এই না যে উপরে উপরে আপনাদের বুঝিয়ে চলে গেলাম। ইউটিউব একটা ফ্রি প্ল্যাটফর্ম, তো আমি সেখানে কিন্তু এই কাজটি করে চলেছি। এবার তার জন্য হয়তো দু পাঁচ মিনিট আপনার জীবনের সময় আমি নিয়ে নিচ্ছি, কিন্তু তার জন্য আশা করি আপনারা কিছু না কিছু শিখতে পারছেন রোজ। তো যাই হোক, যে আজকে লেসনটা দেখুন খুব ইজি লেসন, খুব ইজি, কিন্তু এবার এটাকে আপনারা বারবার বলছি যে হালকাভাবে নেবেন, লাইট মিউজিক ইকুয়াল টু হালকাভাবে নেওয়া, আমি যেটা বলি। তো এই রিসেন্ট উদাহরণ বারবার বললাম, আমার যে গানটা আপনারা এই মানে ডেসক্রিপশনে আমার চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে দেখে নেবেন যে আমি গানটা কীরকম গেয়েছি, বা আমি এই আমার চ্যানেলের শর্টসেই কিন্তু পেয়ে যাবেন, শর্ট সেকশনে আছে আমার এই গানটা, ছোট্ট করে দিয়েছিলাম। তো যাই হোক, যে লেসনটা কী হবে, তিনটে লেসন দেবো, তিনটে লেসনই কিন্তু ইম্পর্টেন্ট, আর একই লেসন তিনটে কিন্তু আলাদা টাইপ। দেখুন সারে গামা পাধা নিসা, এর বাইরে তো আর কিছু না। তো এইবার এটাই রেয়াজ, এবার এটাকে আমরা থ্রোয়িং বা এটাকে আমরা করবো কীভাবে।
তো আমি কি বললাম, মুড়কি হচ্ছে দুটো বা তিনটে নোট খুব ফাস্টভাবে কিন্তু আমরা যদি একটার সাথে একটা গাওয়ার চেষ্টা করি তাহলে সেটাই হবে মুড়কি, আর সেটাকে উর্দু ভাষায় বলি আমরা হরকত। যাই হোক, তাহলে সা রে, এবার এই যে রেটা বললাম, এবার রেটা হবে গা থেকে ছুঁয়ে আসবে, গাকে আমি টাক করে ছুঁয়ে আমি আবার রেতে ফিরে আসবো, অর্থাৎ সা রে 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 গা রে রে গা রে। ফাস্ট করতে হবে এবং এই ফাস্টটা না ছোঁয়ার মতো হবে, নট ওখানে থাকা। যদি আমি গাতে চলে যাই তখন সেটা আর মুরকি থাকছে না। তো এইভাবেই কিন্তু চেষ্টা করতে হবে হালকাভাবে আপনাকে থ্রোয়িংটা করার। আর এটা না আপনারা প্রথমে হারমোনিয়াম বাজিয়ে দেখে নিতে পারেন যাদের কাছে হারমোনিয়াম আছে, কিন্তু করতে হবে আপনাকে তানপুরার সাথে, তাহলে কিন্তু মুরগির ফিলটা আসবে বা হারকাতের ফিলটা আসবে, যে কুচি কুচি কাজগুলো সেগুলো ফিলটা আসবে। তাহলে কী হলো, সা রে রে গা রে, নোটেশনটা এটা, কিন্তু আমি এটা তো করছি না, এটা আমি জাস্ট গাকে ছুঁয়ে আসছি। তাহলে সা রে সা রে, এবং এই প্রসেসটাই কিন্তু সেম, মানে এখানে আমি এই জায়গাটা বুঝে নিলাম আর বাকি স্বরগুলো সেম কিন্তু প্র্যাকটিস করতে হবে। এবার গাকে কি বলবো, গা মা গা বলবো, তাহলে গা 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 মা গা, ঠিক আছে। তো সা রে গা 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 এইভাবে, তাহলে সা রে গা, এবং মা সেম, পরের নোট থেকে আমি জাম্প করে আসছি, তাহলে মাকে বললে মা পা মা হবে আর কি, তাহলে গাকে বললে গা মা গা, মাকে বললে মা পা মা, তাহলে কী হলো সা রে গা মা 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 মা। আমি দেখেছেন যেই স্লো করে দিচ্ছি তখন কিন্তু মুরগিটা আমার থেকে ফিসলে যাচ্ছে, যে আমি স্পিডে আসছি তখন কিন্তু আমার মুরগি ঠিক হয়ে যাচ্ছে। মাঝে মাঝে দেখবেন আপনারা খেয়াল করলে, আমি নিজে শুনে বুঝতে পারছি। তো এটা যে ব্যাপার, স্লো করলে এটা হচ্ছে না ব্যাপারটা, একটু ফাস্ট ছুঁয়ে আসতে হবে। যে আমি দাঁড়িয়ে পড়ছি আপনাদের দেখার জন্য তখন মুরগিটা হচ্ছে না। তাহলে কী হলো, সা রে গা মা পা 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 ধা পা পা ধা পা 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 পা, হালকা একটা ছোঁয়া আছে, বেশি না। সেম ধা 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 ধানি ধা, সেম নি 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 সা নি সা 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 রে সা সা রে সা, তাহলে সা রে গা মা পা ধা নি সা সা নি। এবার উল্টোটা তাই, নি নিটা যদি আমি বলি নি সা নি হবে, সা নি ধা ধা নি ধা, ধা নি ধাটা ইকুয়াল টু ধা ধা পা মা গা। এই হাত আঙুল নাড়াচ্ছি কেন আমাকে বোঝানোর জন্য যে এই দুই তিন গা মা গা রে গা রে এভাবে আর কি। তাহলে সা নি ধা পা মা গা রে সা, এই হচ্ছে ব্যাপার। খুব ইজি, কিন্তু স্লো এবং ফাস্ট, মানে স্লো প্র্যাকটিস করবেন, মানে একটা স্বরকে নিয়ে ধরে রাখবেন যে সা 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 যতক্ষণ না হচ্ছে, তারপরে রে রে গা গা মা মা পা পা, তো এটা গেল এক নম্বর, যেটা আমি বললাম তিনটে লেসন দেবো, এটা হলো এক নম্বর, যে সিঙ্গেল সিঙ্গেলভাবে প্র্যাকটিস করবেন। এবার কী হবে, দুটো দুটো করে পেয়ার করবেন। এবার সা রে রে গা গা মা, তাহলে সা রে, এই হচ্ছে মজা। এবার আসছে গানের ফিল আসবে, সা রে সা রে সা রে গা রে, মানে প্রথম নোটটা স্ট্যান্ডিং হচ্ছে, মানে ওটায় কোনো মুরকি হচ্ছে না, সেকেন্ড নোটটায় মুরকি হচ্ছে বা হারকাত হচ্ছে, যে সা রে রে গা, তাহলে রে গা মা গা, এই হচ্ছে আর কি। তাহলে সা রে গা রে রে গা মা গা, তাহলে সা রে রে গা গা মা, তাহলে গা মা মা পা পা ধা ধা নি নি সা, এরকম খুব ইজি। সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা, এরকম খুব ইজি, একদম ধীরে ধীরে করবেন। এবং উল্টা তাই সা, আর তার আগেটা কিছু নি সা নি, তাহলে সা নি সা নি হবে, সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা, একদম ইজি। তাহলে সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা, সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা, এই হচ্ছে ব্যাপার। তো দুটো লেসন হয়ে গেলো। আর লাস্ট লেসন খুব ইজি, এইগুলোর মতোই তিনটে করে আমরা স্বর নেবো। সা রে গা, তাহলে সা রে গা, এবং এইখানে মজার বিষয় কী বলুন তো, মাঝখানের নোটটা আমরা মুরকি করছি, ফার্স্ট অ্যান্ড থার্ড নোটটা কিন্তু আমরা কিছু করছি না, জাস্ট ওটা একদম যেরকম আছে সেরকম সা গা এরকম আছে। তাহলে রে, রেটা মুরকি হচ্ছে, রে গা রে গা এরকম হচ্ছে, তাহলে সা রে গা রে গা এর হচ্ছে, তাহলে সা রে গা রে গা মা, দেখেছেন তো ফিলটা আসছে তো? তাহলে সা রে গা। কমেন্ট করে কিন্তু আমাকে জানান, আপনারা অনেকে আমার ভিডিওস দেখেন কিন্তু কমেন্ট করেন না। আপনারা যদি কমেন্ট করার কোনো মানে কি কমেন্ট করবেন যদি ভেবে না পান, জাস্ট আপনাদের নাম এবং আপনারা কোথা থেকে ভিডিওস দেখছেন ওইটুকু দেখলে আমার মনে শান্তি আসবে যে আপনারা আমার ভিডিওস দেখেন এবং কমেন্ট করেন, ঠিক আছে? তো যাই হোক, সা রে গা রে গা মা গা মা পা, মাঝখানের নোটটা কিন্তু মুরকি হচ্ছে যেরকম দেখালাম। তাহলে সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, একদম সেম যেরকম করেছিলাম। সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা, মুরগি করবো যেন বোঝা না যায়, ঠিক আছে? তো এরকমই কিন্তু চেষ্টা করতে হবে। সা রে গা রে গা মা, এটা স্লো হয়ে হলো, কিন্তু আমি যেটা এটা চাই ফাস্ট করতে, যেরকম কুচি কুচি কাজ যেটা বারবার বলছি সেরকম আনতে। তো সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা, এরকম।
তো এই ছিল আজকের এই টোটাল লেসন। আশা করি আপনাদের প্রত্যেকটি ভিডিওর মতো এই ভিডিওটিও ভালো লেগেছে। তো যারা আমার কাছে পার্সোনালি অনলাইন ক্লাস করতে চান, আমি শুধুমাত্র অনলাইন ক্লাস করাই এবং পার্সোনালি ক্লাস করাই, তারা এই নম্বরে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওয়, অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেওয়াজে থাকুন। ধন্যবাদ।